রাধে রাধে বন্ধুরা, দেখুন এখন কিন্তু রাত বাজে 12টা। তো আমাদের বাড়ির পাশে যে বিচটা আছে ওইখানে আমরা চলে এসেছি। মানে রাত্রের আকাশটা আর পরিবেশটা আপনাদের দেখানোর জন্য। দেখুন চারিদিকে একদম ফাঁকা, আর দুই একটা দুই একটা গাড়ি আসছে। আর এই যে দেখুন কত সুন্দর একটা চাঁদ উঠেছে। আর চারিদিকে আপনারা বুঝতেই পারছেন কতটা পরিমাণে জলের শব্দ শোনা যাচ্ছে। আর দেখুন জলের কতটা স্রোত। আর এদিকে কিন্তু আমার বরমশাই এতক্ষণ গান গাচ্ছিল। তো আজকে আমার খুবই ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই দিনটা, মানে রাতটা আপনাদের সাথে শেয়ার করি। তো আর এই জিনিসটা দেখুন, চাঁদ এই যে, আর দেখুন জলটা কত সুন্দর লাগছে।
এই যে এইভাবে।
একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন।
এই যে এইভাবে ধরো, এইভাবে, এই দেখো, এই যে কিভাবে ধরছে, দেখছো?
আর দেখতেই পাচ্ছেন বরমশাই কিন্তু আমাকে বলে দিচ্ছে ক্যামেরাটা কিভাবে ঘোরাতে হবে, কিভাবে ধরতে হবে। আমাদের কথা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কতটা খুশি। আর অনেক ইচ্ছে ছিল যে একদিন বাইরে যাব, বরমশাই বলল চলো আজকে নিয়ে যাচ্ছি। তো এই যে চলে এসেছে এই ব্রিজের এইখানে। আর দেখুন রাস্তা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, আর ওই যে একজন লোক আসছে, আর গাড়িও কিন্তু বেশ একটা চলাচল করছে না। আর রাত হয়েছে কিন্তু মাত্র 2 ঘন্টা হয়, মানে রাত 10টার সময় তো সূর্য ডুবে, আর হচ্ছে এই যে এখন রাত 12টা বাজে, 2 ঘন্টা মাত্র, এর মধ্যেই কিন্তু সম্পূর্ণ শহর ফাঁকা হয়ে গেছে। তারপরও খুবই ভালো লাগছে, জলের শব্দটা এতটাই ভালো লাগছিল তা বলার মতো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।